বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিবপুরে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীতে আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এক বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলমগীর হোসেন যুবরাজ। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা প্রকৌশলী স্বপন, আরমান মিয়া, দোলন মিয়া ও ইয়ামিন মিয়া। ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী উজ্জ্বল মৃধা, মাসুদ ভুইয়া, যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ রনি ও মোহাম্মদ সোহাগ, জেলা কৃষক দল নেতা কমল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর সহ আরও উপস্থিত ছিলেন ভিপি হালিম, মোহাম্মদ মোস্তফা ও মিশেল। মহিলা দলের পক্ষ হতে উপস্থিত ছিলেন মুসাম্মদ হাবিবা আলম, মোসাম্মদ কোহিনুর, মোসাম্মদ শাহিনুর সহ আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তব্যে আলমগীর হোসেন যুবরাজ বলেন, বিএনপির আদর্শ এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক narsingdi ৩ শিবপুরের গণমানুষের নেতা আলহাজ মঞ্জুর এলাহির হাতকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
এই গত 17 বছর স্বৈরাচারের অত্যাচারে আমরা কোনো জায়গায় একটা স্টলও বসতে পারি নাই। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। আজকে শিবপুরে জনমানুষের নেতা জনাব মঞ্জুর এলাহি ভাই আমাদের শিবপুর বিএনপির জন্য একটা অফিস উপহার হিসেবে দিয়েছেন। এজন্য আমরা এই শিবপুর তথা আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জননেতা মঞ্জুর এলাহি ভাইকে সশস্ত্র সালাম ও ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা দিচ্ছি, আগামী দিন ইনশাআল্লাহ মঞ্জু ভাইয়ের প্রয়োজনে, ধানের শীষের প্রয়োজনে আমরা ইনশাআল্লাহ সবাই একত্রিত হয়ে ওনাকে এমপি এবং মন্ত্রী হিসাবে ইনশাআল্লাহ ওনাকে আমরা দেখতে চাই।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi TV.